আমরা যে গ্রামে মানুষ এসে ছোটোকালে হানাফি মসজিদে ছিল আর আহলে হাদিস মসজিদ, আহলে হাদিস মসজিদে 8 রাকাত পড়তে ওখানে আধা ঘন্টা, কারণ আধা ঘন্টা বেশি তো লাগাই না, আজকালকে তো সব ঠক, তো আধা ঘন্টা। আর ওই হানাফি মসজিদে 20 রাকাত, ওইটাও আধা ঘন্টা। তো আমার খালার বাড়ি ছিল ওই হানাফি মসজিদের পাশে। তো একদিন ওদের 20 রাকাতে পড়লো, এক বুড়া আসে, আমার খালাতো ভাইয়ের চাচা, আবার সে মোল্লাজি মানে মুন্সি আর কি, আলেম নয় মৌলবী না। ওই বুড়ার সাথে আমার বয়স তখন 13-14, আব্দুল মাজিদের মতো 13, ওর সাথে আমি চলতে পারি না, কারণ জীবনে এরকম নামাজ পড়ার কোনো ট্রেনিং নাই। আরে বাপরে বাপ, 25 মিনিটের মধ্যে 20 রাকাত হয়ে গেল, 20 রাকাত হয়ে গেল। কোনো নামাজ হইল? নামাজ হইল? কখনো কবুল হবে না এই তাড়াহুড়া নামাজ, কখনো কবুল হবে না। এই শয়তানের পক্ষ থেকে যতগুলি তাড়াহুড়া আছে দিন দুনিয়ার ক্ষেত্রে সবগুলি কিন্তু কিসের? শয়তানের পক্ষ থেকে। গাড়ি চালানো, কারণ অনেকেই গাড়ি চালাচ্ছেন সৌদি আরবে, তাড়াহুড়া করে গাড়ি চালানো, এই টাইম অফিস টাইম দেরি হয়ে যায়, একদম জলদি জলদি, এমন করে অ্যাক্সিডেন্ট করলেন যে নিজেও মরলেন অন্যকে মারলেন। হচ্ছে না? হচ্ছে না? কিন্তু যারা আরামসে গাড়ি চালাচ্ছে, আমাদের এক ইঞ্জিনিয়ার ভাই ছিলেন, আমাকে ইউপিএম, ওই যে কিং ফাহাদ পেট্রোলিয়াম ইউনিভার্সিটি, যেটা খুব মানে পেট্রোলিয়াম ইউনিভার্সিটি যেটা জানেন আপনি, ওই দাহরানে, ওখানে 7-8 বছর আমি জুমার দিন এখানে আসর পর্যন্ত দর্স দিতাম তফসিরের, তার আগে তো আকিদা টাকিদা চলতো। আর তারপরে 2005-এর দিকে, 2003-4 থেকে নিয়ে 7, 5, 7 পর্যন্ত, 7 পর্যন্ত মনে হয় চলেছে। উনি এখন কানাডা চলে গেছেন। তো আমি তো ওই রকম গাড়ি চালাতাম না, সেজন্য আমাকে জাজাহুল্লাহ খায়ের নিয়ে যেতেন। আর ওনার গাড়িতেই পারমিশনটা স্টিকার লাগানো ছিল ইউনিভার্সিটির। ওই দার্স ছিল কার? তফসির করেছি আমি 5 থেকে 7 বছর। যতগুলি স্টুডেন্ট সব বুয়েটের স্টুডেন্ট আসে, মাস্টার্স আর পিএইচডি করা, শিক্ষিত, বাংলাদেশের সবচেয়ে বেশি শিক্ষিত যারা একদম। আর তাদের যারা বেশ কিছু প্রফেসর বসতো, সিনিয়র সিনিয়র প্রফেসর, অনেক বাংলাভাষী, কিন্তু তারা ওই পাসপোর্ট নিয়ে এনেছে, কেউ কানাডা, কেউ আমেরিকার, বিভিন্ন, কেউ আরামকোতে চাকরি করতো, আসতো মাশাআল্লাহ, প্রায় 30-40 জন হইতো। তো যেতাম, তো দেখতাম উনি গাড়ি চালাতেন একবারে স্মুথ গাড়ি, বুঝলেন তো, স্মুথ মানে আজকাল যে ওই যারা খুব ভালো গাড়ি চালায়, আরামসে গাড়ি চালাচ্ছে, এদিক সেদিক গাড়ি যাচ্ছে, আরামসে গাড়ি চালাচ্ছে, আরামসে গাড়ি চালাচ্ছে। ওর গাড়িতে কখনো ভয় লাগতো না, কিন্তু যে ওর এদিকে দিচ্ছে, ওর এদিকে দিচ্ছে, আবার পিক আপ দিচ্ছে, আমাদের গাড়ি লাফিয়ে উঠছে। এরকম এক ভাইয়ের গাড়িতে চড়েছিলাম এখানে, একদিন প্রথম চড়েছি মাত্র 2 কিলোমিটার। আমি বললাম, ভাই আর আপনার গাড়িতে চড়া হইল না আমার, কারণ আপনার গাড়িতে খুব ভয় লাগছে আমার, কখন যে কাকে আপনি ধাক্কা দিবেন আল্লাহ ভালো জানে। তো কথা হচ্ছে যে এইরকম আজা মিনা শয়তান, আল আজালাত মিনা, তাড়াহুড়া করা শয়তানের কাজ। আরামসে গাড়ি চালানো, মানসিক দিকে স্থির, চোখ হাত পা সব কিছু এদিক সেদিক কে কী করছে ওটা দেখার বিষয় নয়, ভিড় আছে কি আছে না আছে, খালি রাস্তা শুধু স্পিড দিন, না না না, আপনি আপনার গতিতে মানে মানসিক দিক থেকে আপনি স্থিরভাবে গাড়ি চালান, দেখবেন ওতে শান্তি পাবেন আপনি এবং নিরাপদ থাকবেন। জি।
বিভিন্ন দিকে আর কি এই বিষয়টি রয়েছে যে তাড়াহুড়া করা শয়তানের কাজ, তাড়াহুড়া করা শয়তানের কাজ। জি, রাস্তায় চলতে যে তাড়াহুড়া করে তো হোঁচট খাওয়ার বেশি ভয়, আছাড় খাওয়ার ভয় আছে, কিন্তু আরামসে চলছেন, দেখছেন যে কোথায় উঁচা আছে, নিচা আছে, ইট আছে, পাটকেল আছে, দেখছেন আর চলছেন, তো আরামসে চলছেন, কোনো ক্ষতি হবে না ইত্যাদি। তবে যদি কাজগুলি নেকির কাজ হয়, কাজ দুনিয়াবি কাজ না, পার্থিব কাজ না, ঠিক আছে, নেকির কাজ, নেকির কাজে তাড়াতাড়ি করবেন না, আরে করছি সবাই করুক আমি পরে করব, নাকি? নেকির কাজে অগ্রণী ভূমিকা পালনের চেষ্টা করতে হবে, অগ্রগামী হওয়ার চেষ্টা করতে হবে। আল্লাহ বলছেন, ফাস্তাবিকুল খায়রাত, নেকির কাজগুলিতে তোমরা কম্পিটিশন করো। কম্পিটিশন করা মানে কি? কে আগে যেতে পারে? আপনি 100 রিয়াল দেবেন, আমি 200 দেবো, আরে সবাই দিক তারপরে দেখা যাবে, সবাই দেখি কে কতটি দিচ্ছে, আমি তারপরে তখন সবাইকে দেখে দেব। না না না, এমন না, নেকির কাজে আগে ভাগে থাকেন। এরা না দিলেও ওর বেতন আমার চাইতে বেশি, ও না দিলে আমি কেন দেবো, চলবে না। তো সেই জন্য ওলামারা বলেছেন যে না, এবাদত বন্দিগির কাজে এবং কল্যাণের কাজে তাড়াতাড়ি করতে হবে। রুমমেটরা, কলিগরা, আজান হয়ে গেছে, 15 মিনিট তো আছেই, সুতরাং কম্পিউটারওয়ালারা কম্পিউটার নাড়াচাড়া করছে, কেউ মোবাইল নিয়ে টিপাটিপি করছে, যাচ্ছি উজু তো আছে, এখন আমি কি ওদের দিকে দেখবো যে সবাই তো আছে, তো সবাই যাবে তখন যাব, নাকি আজান হয়েছে আমি আগে চলে যাব, আমি আগে বেরিয়ে যাই, সবাই বেরিয়ে যাবে তারপর আমি বেরোবো কেন? এই স্বভাব কেন? এটা খারাপ স্বভাব, বোঝা গেছে? অথবা আজানের অপেক্ষা করবো কেন? আজানের পরে উজু করা শুরু করবো। অধিকাংশ ভালো ভাইয়েরাও এরকম করে, আজান হবে তখন কেন উজু করবো? হতে পারে উজু করতে গিয়ে বাথরুমে ইত্যাদি দেরি হয়ে যেতে পারে, তারপরে আমি দুই রাকাত তাহিয়াতুল মসজিদে বঞ্চিত থাকলাম, আজান একামতের মাঝখানে দোয়া কবুল ওর থেকে বঞ্চিত থাকলাম, হতে পারে যে তকবীরে তাহরিমার থেকে বঞ্চিত হয়ে গেলাম এই করতে গিয়ে, এই যাবো যাচ্ছি যাবো যাচ্ছি করতে করতে হতে পারে কি না? আমি আগে থেকে রেডি থাকলাম, উজু করে আজানের আগে রেডি আছি। অভ্যাস করলে কয়েকদিনের ট্রেনিং লাগবে শুধু। তাই বলছেন যে আল্লাহর আনুগত্যমূলক কাজে এবং কল্যাণের কাজে দান খায়রাত, মানুষের উপকার করা, তার মানুষের উপকার করা। দুইজন গাড়িওয়ালা আছেন আর একজন ওই একই এলাকায় মোটামুটি, আর একজন গরিব মানুষ বেচারা আপনাদের এলাকায় যাবে, তোকে 10-10 রিয়াল লাগবে, আসতে 10 রিয়াল লেগেছে, 5 যেতে 10 রিয়াল লাগবে। আমি অনেক সময় কিন্তু এরকম বলেছি যে ভাই এই ভাই আছে মাশাআল্লাহ সব দার্সে আসার চেষ্টা করে, তো আপনারা ওই এলাকায় আছেন যারা ওনাকে নিয়ে যান, তখন একে অপরের উপর চাপায়। এটা করবেন যে তাড়াহুড়া করা শয়তানের কাজ, সুতরাং দেখি কে নিয়ে যাচ্ছে, কেউ না নিলে তখন আমি নেবো, নাকি বলেন না কি করবেন?
না ওখানে কম্পিটিশন করবেন না ভাই আমি নিয়ে যাব, ও বলছে না ভাই আমি নিয়ে যাচ্ছি, না, এইটা না করে আপনি শুরু করলেন যে আচ্ছা দেখি কেউ না নিলে দেখা যাবে, আর না হলে থাক, যদি হয়ে যায় কাজ চলে, অন্য দিয়ে তো চলুক। তাহলে নেকির কাজে আপনি অগ্রগামী না। তো বলছেন নেকির কাজে কিন্তু তাড়াতাড়ি করতে হবে। আল্লাহ বলছেন সারে ও ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, আল্লাহর কাছে ক্ষমা নেওয়ার জন্য দৌড় দাও। জি, ওয়া ইউসারিউনা ফিল খায়রাত, নবী রাসূলগণ নেকির কাজে দৌড় দিতেন, কম্পিটিশন করতেন। জি, ওয়া হুম লাহা সাবিকুন। জি, এই হইতে হবে। 1320 নম্বর হাদিস, আর এটা দিয়ে আজকের আলোচনা ইনশাআল্লাহ তাআলা শেষ হবে। ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন কালাত কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আশ-শুমু সুউল খুলুক, আশ-শুম মানে বরকতহীনতা বা অলক্ষী, কুলক্ষণ। জি, সোম মানে অলক্ষী, কুলক্ষণ, এগুলো বাংলা শব্দ ব্যবহার হয় সেজন্য কুলক্ষণটা ঠিক আছে, কেন অলক্ষী, ওই যে লক্ষ্মী হিন্দুদের দেবী আছে, যার ফলে ওই শব্দটার উপরে এমনি আমার আছে, অ্যালার্জি আছে, কারণ ওই শব্দ আসলে আমাদের মুসলিমরা অনেকে ব্যবহার করে। যদি একটা ছেলে খুব ভালো হয় বা একটা মেয়ে ভালো হয়, একটা বৌমা এসছে, আর সেই দিন থেকে বাড়িতে খুব সুখ শান্তি, আর শাশুড়িকে কাজ করতে হয় না, শ্বশুরের মাশাআল্লাহ খেদমতের অভাব হয় না, আমার বৌমাটা আমার লক্ষ্মী, তাই না? আমার এই মেয়েটা আমার লক্ষ্মী, যেদিন থেকে জন্মেছে সেদিন থেকে আমার আলহামদুলিল্লাহ চাকরি হয়েছে, হ্যাঁ, এই ছেলেটা আমার লক্ষ্মী, বিয়ে করাটা আমার লক্ষ্মী, যেই দিন থেকে বিয়ে করেছি ওই দিন থেকে আমার আর কোনো অভাব নেই, লক্ষ্মী। লক্ষ্মী মানে কি? হিন্দুদের ওই লক্ষ্মী দেবী থেকে এসেছে শব্দটি, কারণ বাংলা সাহিত্যে অনেক হিন্দু আনি সভ্যতা আছে।